কোরিয় উপদ্বীপে উত্তেজনা, ধৈর্য ধরার আহ্বান রাশিয়ার। কোরিয় উপদ্বীপে চলমান উত্তেজনায় জড়িত সব পক্ষকে ধৈর্য ধরার পাশাপাশি যে কোনো উস্কানিমূলক তৎপরতা থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছে রাশিয়া। উত্তর কোরিয়া ও আমেরিকার মধ্যে সামরিক সংঘাতের ব্যাপক আশঙ্কা দেখা দেওয়ার খবর প্রচারিত হওয়ার পর এ আহ্বান জানালো মস্কো। রুশ প্রেসিডেন্টের মুখপাত্র দিমিত্রি পেসকভ ক্রেমলিনে সাংবাদিকদের বলেছেন, কোরিয় উপদ্বীপে উত্তেজনা বেড়ে যাওয়ার ঘটনায় মস্কো গভীর উদ্বেগ প্রকাশ করছে। তিনি আরও বলেন, আমরা সব দেশকে ধৈর্য ধরার এবং প্রতিপক্ষ উস্কানি পায় এমন যে কোনো পদক্ষেপ নেওয়া থেকে বিরত থাকার আহ্বান জানাচ্ছি। গত কয়েক সপ্তাহ ধরে কোরিয় উপদ্বীপে মার্কিন যুক্তরাষ্ট্র ও উত্তর কোরিয়ার মধ্যে উত্তেজনা ব্যাপকভাবে বেড়েছে। ওয়াশিংটন উত্তর কোরিয়ার ধারাবাহিক পরমাণু অস্ত্র পরীক্ষায় উদ্বিগ্ন হয়ে পড়েছে। পিয়ংইয়ং বলছে, আমেরিকা ও দক্ষিণ কোরিয়ার সম্ভাব্য আগ্রাসন প্রতিহত করার জন্য এসব অস্ত্র দেশটিকে আত্মরক্ষা করতে সাহায্য করবে। সম্প্রতি আমেরিকা কোরীয় উপদ্বীপে একটি বিশাল বিমানবাহী রণতরী সহ একটি স্ট্রাইক গ্রুপ পাঠিয়েছে। উত্তর কোরিয়া বলেছে, দেশটি আমেরিকার সঙ্গে যুদ্ধ করতে প্রস্তুত রয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বৃহস্পতিবার বলেছেন, উত্তর কোরিয়া তার দেশের জন্য সমস্যা তৈরি করছে এবং এই সমস্যার সমাধান করতে হবে।